আপনাদের সাথে আছি আমি সালিহা পারভিন সাথী। এবারে জানাবো খবরের বিস্তারিত। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু ও হল সংসদ নির্বাচনে ভোট গ্রহণ শেষ হয়েছে, এখন চলছে গণনা। রিটার্নিং কর্মকর্তা জানান, মোট ভোট পড়েছে ৮০% বেশি। তিনি আরও জানান, বেশ কিছু প্রার্থীর অভিযোগ পাল্টা অভিযোগ সত্ত্বেও সুষ্ঠুভাবে হয়েছে ভোট গ্রহণ। সকাল ৮টায় ভোট গ্রহণ শুরু হয়ে শেষ হয় বিকেল ৪টায়। ভোট গণনায় কোনো কারচুপি হলে তা কোনোভাবেই মেনে নেওয়া হবে না জানিয়ে সাধারণ শিক্ষার্থীদের নিয়ে প্রতিহতের ঘোষণা দিয়েছেন ছাত্রদল সমর্থিত ভিপি প্রার্থী আবেদুল ইসলাম খান। তবে সর্বোচ্চ স্বচ্ছতা বজায় রাখা হচ্ছে জানিয়ে সবাইকে ফল মেনে নেওয়ার আহ্বান জানিয়েছেন বিশ্ববিদ্যালয় উপাচার্য অধ্যাপক ডক্টর নিয়াজ আহমেদ খান। ভোট শেষে গণনা শুরু হলে ব্রিফিংয়ে এসব মন্তব্য করেন তারা।
সেন্ট্রাল ব্যালট দুইটা করে দেওয়া হয়েছে। বিজয় ৭১ হলের যে ভোট কেন্দ্র ছিল সেখানে দেখানো হয়েছে লাস্ট এক ঘন্টায় ১০০, লাস্ট এক ঘন্টায় ১০০ জন স্টুডেন্ট আসেনি এখানে বিজয় ৭১ হলের যে ভোট কেন্দ্র ছিল। নীলক্ষেত, কাটাবন, চাংখারপুল চারদিক থেকে দেশব্যাপী জামাত শিবিরের নেতাকর্মীরা সংঘবদ্ধভাবে অবস্থান নিয়েছে।
সর্বাধিক সংখ্যক শিক্ষার্থী আজকে অত্যন্ত আনন্দঘন পরিবেশে এই ভোট উৎসব পালন করেছে। ছাত্রদল আমাদেরকে যে কনসার্নটি জানিয়েছে, পুলিশের সাথে আমরা কথা বলবো যে আসলেই লোক সমাগমের ক্ষেত্রে পূর্ণ নিরাপত্তার ব্যবস্থা পুলিশ এবং আইনশৃঙ্খলা করছে কিনা। আর আমি যেটা বললাম, আমাদের তরফ থেকে আমরা এই ব্যবস্থা নিয়েছি।
ডাকসুর ভোট গ্রহণ শেষে এখন চলছে গণনা। দর্শক, এ বিষয়ে আরও খবর জানাতে সিনেট ভবন কেন্দ্র থেকে আমাদের সাথে সরাসরি যুক্ত হচ্ছেন আমাদের এই সহকর্মীরা। আমরা প্রথমেই চলে যাব আনোয়ারের কাছে। আনোয়ার, জানতে চাইবো ভোট গণনা হতে কেমন সময় লাগতে পারে, এ বিষয়ে কিছু জানতে পেরেছেন কিনা, এছাড়া এখনকার সার্বিক পরিস্থিতি কেমন আছে আর আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে আছে কিনা, সবকিছু মিলে আমাদের একটু জানাবেন।
সাথী, এখন তো আসলে অপেক্ষার মধ্যেই আসলে আমরা আছি যে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ও হল সংসদ নির্বাচনের যে ফলাফল সেটি, ভোট গণনার যে বিষয়টি রয়েছে সেটি আমরা দেখেছি যে বিশেষ করে যে সিনেট ভবনের সামনে জায়ান্ট স্ক্রিন আছে এবং সেটি আগে থেকেই বলা হচ্ছিল যে এই ফলাফল গণনা যেটি OMR যে ফর্মের মধ্য দিয়ে ভোটটি হয়েছে, যে ব্যালট, সেটি একটি মেশিনের মাধ্যমে, অর্থাৎ 14টি মেশিনের মাধ্যমেই কিন্তু অটোমেটিক যে মেশিন, এই মেশিনের মাধ্যমে আসলে গণনা করা হবে। এই কার্যক্রম চলছে, তো এখন যে বিষয়গুলো, যে তথ্যগুলো আমাদের কাছে আসছে সেটি যদি বলি তাহলে বলতে হবে যে এই যে ৮টি কেন্দ্র, সেই ৮টি কেন্দ্রে আমরা যতটুকু তথ্য পেয়েছি মোটামুটি ৭টি কেন্দ্রের যে শতাংশ ভোটের যে হার সেটিও যদি বলি তাহলে বলতে হবে যে মোটামুটি আমরা দেখেছি যে ৬৫ থেকে ৮৫% পর্যন্ত ভোট কাস্ট হয়েছে। আর অর্থাৎ কোনো কোনো কেন্দ্রে ৮০% উপরেও কিন্তু ভোট কাস্ট হয়েছে, এমন একটি তথ্য আছে। এখন এই আর যে একটি বিষয় আছে, যে অভিযোগের যে বিষয়গুলো আছে সেই বিষয়গুলো যদি একটু বলি, যে কিছুক্ষণ আগেই যেটি হয়েছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ভিসির কাছে আমরা দেখেছি ছাত্রদলের যে কেন্দ্রীয় যে কমিটি আছে, যে নেতৃবৃন্দ যারা আছেন, সভাপতি, সাধারণ সম্পাদক, তারা একটু অভিযোগের জায়গা তারা তৈরি করেছে বা অভিযোগ নিয়ে এসেছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসির কাছে, এবং সেই অভিযোগে অনেকটাই ভোটের যে ইঞ্জিনিয়ারিং হচ্ছে এমন একটি অভিযোগ তারা কিন্তু দায়ের করেছে। এমনকি ভিসিকেও আসলে অভিযোগের জায়গায় তারা এনেছে যে এই যে বিশ্ববিদ্যালয় প্রশাসন, সেই বিশ্ববিদ্যালয় প্রশাসনের সঙ্গে জামায়াতে ইসলামের যে একটি সম্পৃক্ততা, এমন একটি অভিযোগের জায়গা তৈরি হয়েছে ছাত্রদলের পক্ষ থেকে। অন্যদিকে বিশ্ববিদ্যালয় প্রশাসন বা যে ভিসি আছেন তিনিও গণমাধ্যমে কথা বলেছেন। তিনি বলেছেন যে এই ভোটের ইঞ্জিনিয়ারিং, ডাকসু নির্বাচনের ইঞ্জিনিয়ারিংয়ের সঙ্গে কোনো ধরনের সম্পৃক্ততা বিশ্ববিদ্যালয় প্রশাসনের নেই। তারা সর্বাত্মক চেষ্টাটা করে যাচ্ছে এবং জামাত বা অন্য কোনো দলের সঙ্গে কোনো ধরনের সম্পৃক্ততা বা ভিসিও নিজেও বলেছেন তার ব্যক্তিগতভাবেও নেই, এমনকি বিশ্ববিদ্যালয় প্রশাসনেরও কোনো সম্পৃক্ততা নেই। তো এমন কিছু বিষয় আছে। আমরা যতটুকু তথ্য আছে, কার্জন হলেও কিছুটা একটু উত্তেজনার জায়গা আমরা কিছুক্ষণ আগেই আমরা শুনছিলাম, সেখানেও এক ধরনের অনিয়মের কিছু বিষয় আছে। তো এই যে অভিযোগগুলো আসলে আছে, আমরা দেখেছি ছাত্রদল মনোনীত প্রার্থী, ভিপি প্রার্থী বা যে প্যানেল, তাদের মধ্য থেকে একটু অভিযোগের জায়গা তৈরি হয়েছে। আমাদের কাছে তথ্য আছে যে শিবির, ছাত্র শিবির যে প্যানেল, সেই প্যানেলের যে ভিপি প্রার্থী তিনিও হয়তো কিছুক্ষণের মধ্যে গণমাধ্যমের সঙ্গে কথা বলবেন, তো তার জায়গা থেকেও তো এমন একটি কথার লড়াইয়ের জায়গা এখন পর্যন্ত আছে। তো এখন তো আসলে মূল যে বিষয়টি সেটি আসলে তাকিয়ে থাকা, অপেক্ষার যে বিষয়টি, সারা দেশ তাকিয়ে আছে ডাকসু নির্বাচনের যে ফলাফল, সেই ফলাফলের দিকে, এমনটা আমরা বলতে পারি। তো সব মিলিয়ে আসলে একটা আগ্রহের জায়গা নিঃসন্দেহে আছে, আমরা অপেক্ষা করছি। আমি সিনেট ভবনের যে মূল যে হল রুমটি আছে এখান থেকেই মূলত আসলে যে ফলাফল, সেই ফলাফলটি ঘোষণা করা হবে। তো সময় যত যাবে আমরা আরও আপডেট হব, আমরা নিশ্চয়ই আপনার মাধ্যমে আরও ডাকসু নির্বাচনের সর্বশেষ তথ্য দর্শকদেরকে জানাতে পারবো।
আনোয়ার, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
সাথী।
শুভ, আপনি আমাদের সাথেই থাকুন, আমরা ফিরবো আপনার কাছে। তার আগে সিনেট ভবন কেন্দ্রে ব্রিফিং করছে ছাত্র শিবির, আমরা সরাসরি যুক্ত হচ্ছি সেখানে।
প্রত্যেকটা বুথে ধরে ধরে, প্রত্যেকটা সেন্টারে ধরে ধরে সকাল ৮টা থেকে ঢুকা শুরু করেছে। সকাল ৮টা থেকে, মানে ভোট গ্রহণের আগে থেকে শুরু করে নানা কেন্দ্রে তিনি তার ঢুকছেন এবং দেখছেন। আর আমরা গেলে আমাদেরকে আটকানো হতো। এভাবে করে ছাত্রদলের অন্যান্য প্রার্থী, এজিএস এবং জিএস প্রার্থীরাও এভাবে নানা কেন্দ্রে ঢুকে তাদের মতো করে এটা পরিদর্শন করেছে এবং তারা ম্যানিপুলেট করার চেষ্টা করেছে ভোটারদেরকে। এই অভিযোগ জানানোর পরে ১:৩০টার পরে এসে নির্বাচন কমিশন চিফ রিটার্নিং অফিসার আমাদেরকে ফোন দিয়ে জানাচ্ছেন, বাবা এতক্ষণ যা হয়েছে হয়েছে, এখন তোমরা ঢুকতে পারবা।
এটা কি নাটক মঞ্চ যে হচ্ছে মানে এতক্ষণ আমাদেরকে নিষেধ করবেন, শেষে আপনারা তাদেরকে সামলে নিতে না পেরে নিষেধ না করে উল্টাও দিনের অর্ধেক সময় পার হওয়ার পর এটা বলবেন, এটা খুবই দুঃখজনক ছিল। একই সাথে আরও যে কয়েকটা ঘটনা ঘটেছে, একুশে হলের বুথে সেখানকার কর্মকর্তা এবং ছাত্রদলের যুগসাজশের সামগ্রিক প্রচেষ্টায় আমরা দেখেছি পূর্ণাঙ্গ ব্যালটে হল এবং সেন্ট্রাল প্যানেলে পূর্ণাঙ্গ ব্যালটে ছাত্রদলের সকল প্রার্থীকে, প্যানেলের সকল প্রার্থীকে ভোট দিয়ে সেই ভোটের পেপার ব্যালট বক্সে ঢুকানো হচ্ছিল। সেই মুহূর্তে শিক্ষার্থীদের সামনে দৃষ্টিগোচর হওয়ার পরে তিনি যখন এবং প্রমাণসহ যখন সবার সম্মুখে ধরা খেয়েছেন এবং প্রমাণসহ হাতে নাতে ধরা পড়েছেন, ধরা পড়বার পরে বিশ্ববিদ্যালয় প্রশাসন তখন সাময়িক একটা ব্যবস্থা নিয়েছে। তার আগে আদৌ কিছু হয়েছে কিনা আমরা জানি না। সেই ভয়াবহ জালিয়াতি ধামাচাপা দিতে তারা একটি নাটক মঞ্চস্থ করেছে রোকেয়া হলের বুথে। সেখানে হঠাৎ করে একজন শিক্ষার্থী ব্যালট পেপার নিয়ে বুথে যাওয়ার 1 মিনিট পরে সেখানকার দায়িত্বরত শিক্ষকদের এবং তারা ফুটেজ অ্যানালাইজ করে যেটা ফিডব্যাক দিয়েছেন যে 1 মিনিট বুথে থাকার পরে ভিতরে যে বুথে নিজে বসে বুথ দেওয়া হয় সেই বুথ থেকে এক মিনিটের অধিক সময় থেকে বুথ থেকে বের হয়ে এসে তারপর দেখাচ্ছেন যে হচ্ছে এখানে ক্রস দেওয়া। আমাদের ফিডব্যাক ছিল এখানে হয় জড়িত শিক্ষার্থী তিনি নিজে নিজে এটা নিয়ে 1 মিনিট থেকে সেটা করেছেন, অথবা সেখানকার স্টাফ অথবা শিক্ষক যে জড়িত হোক না কেন সাথে সাথে সে ফুটেজ অ্যানালাইসিস করে জড়িত ব্যক্তিকে দ্রুত পানিশমেন্টের আওতায় আনেন, রিমান্ডে নিয়ে যান, তথ্য বের করেন, আমাদের প্রস্তাবনা ছিল। কিন্তু সিসিটিভি ফুটেজ দেওয়া হয় নাই। তারপর আমি যখন ফোন দিয়েছি নির্বাচন কমিশনকে, আরও 2 ঘন্টা 3 ঘন্টা অপেক্ষা করে আপনার ফুটেজ দিচ্ছেন না কেন? বলো যে বাবা তারা ফুটেজ পাচ্ছে না কেন, যেন কি যেন হয়েছে। এভাবেই প্রশাসন বারবার হেল্প করে আসছে। এই যে নাটক মঞ্চস্থ করলো, নাটক মঞ্চস্থ করে তারা চিন্তা করছিল এই দায়টা পুরোটা আমাদের উপর চাপিয়ে দেবে। এই তো যখন সেখানকার দায়িত্বরত শিক্ষক সাহসিকতার সাথে পিনিয়া নিয়ে এসে সকল ব্যালট পেপার খুলে দেখালেন যে আর কোনো ব্যালট পেপারের চিহ্ন নেই, আর কোনো ব্যালট পেপারে দাগ নেই, এবং এর আগে যারা ভোট দিয়েছেন তারাও কোনো ধরনের এ ধরনের অভিযোগ দেয় নাই। আগে ভোটদাতা কোনো শিক্ষার্থী অভিযোগ দেয় নাই, পরে ব্ল্যাঙ্ক কোনো ব্যালটে এ ধরনের চিহ্ন ছিল না, সেগুলো যখন ক্যামেরার সামনে সবগুলো দেখানো হলো, তারপরে সেই শিক্ষার্থী ধরা পড়বার পরে বাধ্য হয়ে তখন হয় শিক্ষার্থী ধরা পড়বেন অথবা ধরা পড়বেন সেই স্টাফ, যে ধরা পড়বেন না কেন। আমরা যখন পানিশমেন্টের দাবি করেছি ফুটেজ আর নিয়ে আসে নাই। এই যে সহযোগিতা, এই ধরনের নাটক মঞ্চায়নে ফেল হওয়ার পরে আবার এই ধরনের আবার পাল্টা সহযোগিতা করা, এটা খুবই দুঃখজনক। প্রশাসনের কাছ থেকে অন্তত 24 পরবর্তী সময় এটা আমরা আশা করি নাই। তারপরে দেখেছেন ইউল্যাবে, আমাদের এই সিনেট ভবনের পাশে ইউল্যাবে সকাল 8টা থেকে 10:30 পর্যন্ত এই লম্বা সময়ে কোনো ধরনের মিডিয়াকে সেখানে ঢুকতে দেওয়া হয় নাই এবং কোনো ধরনের ইন্ডিপেন্ডেন্ট অবজারভারকে সেখানে ঢুকতে দেওয়া হয় নাই। একই সাথে সেখানে 10 জন পোলিং এজেন্টের মধ্যে 6 জনই ছিল ছাত্রদলের এবং ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের পোলিং এজেন্টকে সেখান থেকে বের করে দেওয়া হয়। এই সামগ্রিক ঘটনা জানানোর পরও সেখানে কোনো অবজারভারকে এবং মিডিয়াকে ঢুকতে দেওয়া হয় নাই। তারপর 10:30টার পরে যখন আমি যাই সেখানে অভিযোগ দেই, আধা ঘন্টার বেশি দাঁড় করিয়ে রাখা হয়, তারপর অবজারভারকে ঢুকে দেওয়া হয়। তাহলে এতক্ষণ সময় আপনারা কি করেছেন? ইউল্যাবে শুধু এইটুকুর মধ্যে সীমাবদ্ধ না, 4টায় বুট কাস্টিং শেষ হওয়ার পরে বুট কাউন্টিং শুরু হওয়ার আগ মুহূর্তে প্রায় 1 ঘন্টার অধিক সময় ধরে কোনো সাংবাদিককে সেখানে ঢুকতে দেওয়া হয় নাই। কথা হচ্ছে।
দর্শক, আমরা এতক্ষণ যুক্ত ছিলাম আর সিনেট ভবন কেন্দ্রে ডাকসু ছাত্র শিবির ব্রিফিংয়ে। এখন আমরা যুক্ত হচ্ছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে আছেন আমাদের সহকর্মী শুভ। আমরা যাব শুভর কাছে। শুভ, আপনার কাছে জানতে চাইবো ভোট গণনা হতে আরো কত সময় লাগতে পারে আর সেখানকার সর্বশেষ পরিস্থিতি কেমন দেখতে পাচ্ছেন আমাদের জানাবেন।
জি সাথী, এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ডাকসুর যে ভবন এবং মধুর ক্যান্টিন তার পাশেই দাঁড়িয়ে আছি। আসলে ভোট গণনা কিন্তু শেষ হতে রাত 12টা পর্যন্ত লাগতে পারে এমনটাই আমরা জানতে পেরেছি। যেহেতু 80%-এর বেশি ভোট কাস্ট হয়েছে যেমনটি আপনি বলছিলেন, সবকিছু মিলিয়ে এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সর্বাধিক পরিস্থিতি খুবই স্বাভাবিক এবং নিরাপত্তার চাদরে ঢাকা। আইনশৃঙ্খলা বাহিনীর সর্বাধিক কর্মকর্তারা এখানে রয়েছেন এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারপাশ ঘিরেও কিন্তু নিরাপত্তার চাদরে ঘেরা রয়েছে। যেহেতু দীর্ঘ 6 বছর পরে একটি উৎসব মুখর পরিবেশে কিন্তু ভোট হয়েছে, সকাল থেকে আপনারা দেখেছেন। যদিও পাল্টাপাল্টি শিবির সমর্থিত প্যানেল এবং ছাত্রদল সমর্থিত প্যানেলের অভিযোগ রয়েছে, যেহেতু এত বড় একটি নির্বাচন সেক্ষেত্রে সেই অভিযোগ আমরা গণমাধ্যমে কিন্তু দেখিয়েছি। সবকিছু মিলিয়ে যদি বলা চলে যে ডাকসু নির্বাচনের যে ভোট গণনা শেষ সময় রাত 12টা পর্যন্ত লাগতে পারে এমনটাই কিন্তু আমরা জানতে পেরেছি, যেহেতু 80% ভোট কাস্ট হয়েছে। সবকিছু মিলিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এখনকার পরিবেশ খুবই স্বাভাবিক রয়েছে, এখন পর্যন্ত স্বাভাবিক রয়েছে, যেহেতু একই সাথে নিরাপত্তার চাদরে ঢাকা রয়েছে এবং উৎসব মুখর পরিবেশে ভোট হয়েছে। আসলে ফলাফল এবং গণনাটির জন্যই সবাই কিন্তু আকুল অপেক্ষায় রয়েছে। সর্বশেষ যে ডাকসুর নির্বাচন হলো, এই ফলটি কিন্তু জানার জন্য ক্যাম্পাস জুড়ে এখনো ছাত্র শিক্ষার্থীদের একটি উৎসব বিরাজ করছে। সাথে এই ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের সর্বশেষ পরিস্থিতি।
শুভ, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসুর ৩৮তম নির্বাচনের ভোট গ্রহণ। সকাল থেকে নানা অভিযোগ পাল্টা অভিযোগ ছিল বিভিন্ন প্রার্থীর। রয়েছে ছাত্র শিবিরের প্রার্থীর পক্ষে সিল মারা ব্যালট দেওয়ার অভিযোগ।
সকাল ৮টায় ভোট গ্রহণ শুরুর আগ থেকেই কেন্দ্রগুলোতে ছিল লম্বা লাইন। নিজেদের পছন্দের প্রার্থীকে ভোট দিতে পেরে খুশি শিক্ষার্থীরা। ডাকসু নির্বাচনে নারী ভোটারদের উপস্থিতিও ছিল চোখে পড়ার মতো।
খুবই উৎসবমুখর পরিবেশ, সবাই মানে আনন্দের সহিত ভোটে অংশগ্রহণ করতেছে।
প্রত্যেকেই যোগ্য আমার কাছে মনে হয়েছে। সো তারপরও যোগ্যদের মধ্যে যোগ্যদেরকে খুঁজে বের করা একটা চ্যালেঞ্জ ছিল।
আশা করি যে প্রতি বছর আমরা এরকম একটা ডাকসু পাবো, এরকম একটা শিক্ষার্থীদের প্রতিনিধি একটা গ্রুপ আমরা পাবো একটি সুষ্ঠু ডাকসুর মাধ্যমে।
সকাল থেকেই নিজেদের নির্ধারিত কেন্দ্রে ভোট দেন ভিপি ও জিএস প্রার্থীরা। পরে বিভিন্ন কেন্দ্র পরিদর্শন করেন তারা।
অনেক বেশি এক্সাইটেড আর ধন্যবাদ প্রশাসনকে, এখন পর্যন্ত সব নিরাপত্তা একদম অনেক ভালো ছিল।
তারা যেই কাজগুলো করতে চেয়েছে এগুলো যেন সব প্রার্থী যেই মানে সিলেক্টেড সে যেন কাজগুলো করে।
বেলা বাড়ার সাথে সাথে কিছু অভিযোগ এলেও ভোটের পরিবেশ নিয়ে স্বস্তি ছিল প্রার্থীদের।
বাংলাদেশের ইতিহাসে একটা দীর্ঘ সময় আমরা এই ভোটাধিকার হরণ নিয়ে সংগ্রাম করেছে। এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাটি থেকে বাংলাদেশের ইতিহাসে গণতন্ত্রের একটি দৃষ্টান্ত স্থাপন হতে যাচ্ছে আজকে।
জুলাই পরবর্তী আমরা যদি শহীদদের আকাঙ্ক্ষার আলোকে বৈষম্যহীন ইনসাফভিত্তিক বাংলাদেশ বিনির্মাণ করতে চাই, তাহলে যে জুলাই বিপ্লব ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু হয়েছে, সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমাদের গণতন্ত্রের চমৎকার একটা নজির স্থাপন করতে হবে।
ভোটারদের মধ্যে এক ধরনের একটা সচেতনতা আছে। 19 সালে যেটা ছিল যে ভোটাররা দেখা দেখেছে আগে থেকে তারা কিন্তু প্রার্থী সবসময় ডিসাইড করে আসেনি। তবে এবার আমরা যেটা দেখেছি ভোটাররা আগে থেকে সিদ্ধান্ত নিয়ে এসেছে যে কাকে ভোট দিবেন।
ভোটারদের উপস্থিতি খুবই ভালো, এটা অবশ্যই একটা আশা জাগা নিয়ে দিক। এত বছর পর ডাকসু হচ্ছে, আমাদের মনে হচ্ছে ভোটাররা তাদের যোগ্য প্রার্থী তারা নিজে নির্বাচন করবেন।
এদিকে দুপুরে শিক্ষার্থীরা অভিযোগ করেন, বিভিন্ন কেন্দ্রে ছাত্র শিবিরের প্রার্থীর পক্ষে সিল দেয়া ব্যালট দেয়া হয়েছে।
যে ব্যালট পেপারটাকে দেওয়া হয়েছে ওটা আগে থেকে ক্রস চিহ্ন দেওয়া ছিল, মানে সভাপতি সহসাধারণ সম্পাদক সাদিক কায়েম আর ফরহাদের। এই ঘটনাটা ঘটার পর ও যখন এটা দেখছে, ও সঙ্গে সঙ্গে আবার এক নম্বর টেবিলে গিয়ে বলছে এটা আপনি আমাকে কি দিচ্ছেন।
এসব অভিযোগ আমলে নিয়ে খতিয়ে দেখার কথা জানিয়েছেন রিটার্নিং কর্মকর্তা।
সে এখন ইচ্ছা করে করছে না অনিচ্ছা করে করছে সেটা তো আমরা এখান থেকে বলতে পারলাম না। সে তাকে ব্যালটটা দিয়েছে, তখন সাথে সাথে সবাই জেগে উঠল। তখন আমাদের কাছে সংবাদ আসলো এরকম এরকম, করণীয় কি? তখন আমরা বললাম প্রথমে ওই পোলিং অফিসারকে প্রত্যাহার করে নিন।
তবে সার্বিক পরিবেশ নিয়ে সন্তোষ জানিয়েছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ।
আমাদের শক্তি হচ্ছে পূর্ণ স্বচ্ছতা। বহুদিন পর একটি গুরুত্বপূর্ণ গণতান্ত্রিক প্রতিষ্ঠানকে আমরা সক্রিয়করণের চেষ্টা করছি। বিজয়ী এবং বিজিত যেহেতু তারা গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন, সেটি বিবেচনায় রাখি।
ডাকসুর ২৮টি পদে এবার প্রার্থী ৪৭১ জন। এর মধ্যে ভিপি প্রার্থী ৪৫ আর জিএস পদে লড়ছেন ১৯ জন। Monirul Sohag, DBC news, Dhaka.
ডাকসুর ভোট গ্রহণ শেষে এখন চলছে গণনা। দর্শক, এ বিষয়ে আরও খবর জানাতে টিএসসি থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী দাউদ খান। দাউদ, আপনার কাছে জানতে চাইবো ঢাকা বিশ্ববিদ্যালয়ে আইন শৃঙ্খলা পরিস্থিতির কি অবস্থা দেখতে পাচ্ছেন, সেখানকার সার্বিক পরিস্থিতি আমাদের জানাবেন।
সাথে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইনশৃঙ্খলা পরিস্থিতি যদি বলি যে একেবারে স্বাভাবিক পরিস্থিতি বিরাজ করছে। সকাল থেকেই খুবই শান্তিপূর্ণভাবে এবং সুষ্ঠুভাবে ভোট গ্রহণ সম্পন্ন হয়েছে। এখন গণনা চলছে, শুধুমাত্র ফল গণনার অর্থাৎ ফলাফলের অপেক্ষা করছেন যে সকল প্রার্থীরা বিভিন্ন পদে তারা দাঁড়িয়েছেন। আমি যদি আইনশৃঙ্খলা পরিস্থিতি সম্পর্কে বলি যে এখন পর্যন্ত পুরো ক্যাম্পাস এরিয়াতে ডিএমপির যে অতিরিক্ত পুলিশ সেগুলো মোতায়েন করা রয়েছে, 3 স্তরের নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে এবং যে ৮টি প্রবেশ পথ রয়েছে সেই প্রবেশ পথে এখনও কিন্তু চিরুনি তল্লাশি করা হচ্ছে, অর্থাৎ কোনো সাধারণ মানুষকে ক্যাম্পাসে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। একটু দেখানোর চেষ্টা করি, আমি যে জায়গাটিতে রয়েছি এখানেও কিন্তু পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা থেকে শুরু করে ডিএমপির অতিরিক্ত পুলিশ এখানে রয়েছে। এবং সার্বিক অবস্থা যদি বলি, আমরা যে সকল কেন্দ্রগুলো ছিল প্রতিটি কেন্দ্রে আমরা গিয়েছি এবং সেখানকার কেন্দ্রগুলো পরিদর্শন করছি। সেই কেন্দ্রগুলোতেও কিন্তু বিপুল সংখ্যক পুলিশ মোতায়েন করা রয়েছে, যেহেতু ভোট গণনা চলছে এবং বিভিন্ন প্রার্থীরা সকাল থেকেই কথার লড়াই তাদের চলছে। এবং তবে সাধারণ শিক্ষার্থীরা কিন্তু বারবারই বলছেন তাদের কাছে আজকে যে ডাকসু নির্বাচনটি হয়েছে, অর্থাৎ যে ভোট গ্রহণ হয়েছে, সেখানে কিন্তু তারা বারবারই বলছেন যে একটু উৎসবমুখর পরিবেশে এই ভোট গ্রহণ সম্পূর্ণ হয়েছে। যদিও বা যে সকল প্রার্থীরা ছিলেন, বিশেষ করে ছাত্রদল থেকে শুরু করে ছাত্র শিবির রয়েছেন, তাদের মধ্যে এক ধরনের কথার লড়াই কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তবে কথার লড়াই যেটিই থাক, আমরা বেশ কয়েকজন প্রার্থীর কাছে কিন্তু জিজ্ঞাসা করেছিলাম যে যে ফলাফল এখন ঘোষণা হবে কিংবা ভোট গণনা শেষে যে ফলাফল হবে সেই ফলাফল তারা মেনে নেবেন কিনা। সেই ক্ষেত্রে কিন্তু আমরা দেখতে পেয়েছি প্রতিটি প্রার্থী আসলে এই বিষয়টি এড়িয়ে গেছেন। আর আপনি দেখতেই পাচ্ছেন পুলিশ সদস্যরা যেমন মোতায়েন করা রয়েছে, তেমনি প্রতিটি যে ৮টি প্রবেশ পথ রয়েছে সেই প্রবেশ পথগুলোতে পুলিশের পাশাপাশি বিজিবি সদস্যদেরকে আমরা দেখেছি এবং বাড়তি নিরাপত্তায় র্যাবও কিন্তু রয়েছে। অর্থাৎ সব মিলিয়ে বলা যায় যে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা, বিশেষ করে ডিসির সাথে আমরা কথা বলেছি, তিনি বলছেন যে কোনো পরিস্থিতি মোকাবেলায় তারা প্রস্তুত রয়েছেন। আরেকটি বিষয় একটু জানিয়ে রাখি, যে প্রবেশ পথগুলো রয়েছে সেই প্রবেশ পথগুলোতে কিন্তু আমরা দেখতে পেয়েছি ব্যাপক মানুষের উপস্থিতি। অর্থাৎ কিছুক্ষণ আগে কিন্তু ছাত্রদলের পক্ষ থেকেও বলা হয়েছিল জামায়াতের যারা নেতাকর্মীরা রয়েছেন কিংবা সমর্থকেরা রয়েছেন তারা যেমনি অবস্থান করছেন, তেমনি শিবিরের পক্ষ থেকেও বলা হয়েছে ছাত্রদল কিংবা বিএনপির যে সকল সমর্থকেরা রয়েছেন তারাও কিন্তু অবস্থান করছেন। তো সব মিলেই আসলে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা অবস্থান করছেন এবং তারা বলছেন স্বাভাবিক রাখতে যে কোনো প্রয়োজনে তারা এখানে উপস্থিত থাকবেন এবং স্বাভাবিক পরিস্থিতি যেন বিরাজ থাকে সেই কাজটি তারা করে যাবেন। তো এই ছিল সার্বিক অবস্থা। সাথেই।
অসংখ্য ধন্যবাদ দাউদ আপনাকে। ডাকসুর সুষ্ঠু ভোট ও উৎসবমুখর পরিবেশের প্রভাব জাতীয় নির্বাচনে পড়বে বলে মন্তব্য করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। দুপুরে সচিবালয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সভাকক্ষে আইন শৃঙ্খলা কমিটির সভা শেষে একথা বলেন তিনি।
আসন্ন নির্বাচন উপলক্ষে সার্বিক পরিস্থিতি, তারপরে সারা দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি সম্বন্ধে আলোচনা, তারপরে মাদকের উপরে আমাদের আলোচনা হয়েছে। আমরাও আশা করতেছি একটা খুব ভালো নির্বাচন হবে। যারা এখানে ভোট দিচ্ছে তারা কিন্তু একেবারে শিক্ষিত সমাজ। জাতীয় নির্বাচন যেটা হবে এটা কিন্তু একেবারে মিক্স, এটার সাথে ওইটা একেবারে মিলে ফেলানো যাবে না, বাট এটা তো একটা মডেল হিসাবে কাজ করবে।
ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, এই বার্তা পেয়ে সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। ভোটের এই হাওয়ায় কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামীর জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাবে সবগুলো সংসদীয় আসনে। আজ সারাদিন আছে সংসদীয় আসন ৯, দিনাজপুর ৪-এ।
স্বাগত জানাচ্ছি সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। আমার সঙ্গে এই মুহূর্তে যুক্ত আছেন দিনাজপুর ৩-৪ আসনের যিনি বাংলাদেশ জামাতে ইসলামের যিনি প্রতিদ্বন্দ্বী করবেন বা মনোনয়ন পেয়েছেন, তার সঙ্গে কথা বলবো এই আসনটি নিয়ে, তার ভাবনা, তার চিন্তা এবং কি সে এই আসনটিকে কিভাবে গোছানোর চেষ্টা করবেন। স্বাগত আপনাকে সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। শুরুতে আপনার কাছে একটু যেতে চাই, যেহেতু আপনার দল থেকে আপনি পেয়েছেন এই আসনটি, আপনি প্রতিদ্বন্দ্বিতা করবেন বা ভোট যুদ্ধে লড়াই করবেন অন্যান্য দলের সঙ্গে, তো সেক্ষেত্রে কি করতে পারবেন এই আসনটির জন্য?
নির্বাচনে আগামী দিনে ভবিষ্যৎ কি হবে, আমরা এই আসন নিয়ে কি চিন্তা করছি। আসলে ইতিপূর্বে যারা এই আসনে কাজ করেছে, উন্নয়নের কথা বলেছে, এটা দলীয় দৃষ্টিকোণকে সামনে নিয়ে আমার প্রথম কাজ হবে দলীয় দৃষ্টিকোণের ঊর্ধ্বে রেখে প্রায়োরিটি বেসিসে এখানকার সমস্ত উন্নয়ন গ্র্যাজুয়ালি করা। বিশেষ করে আমাদের চিরিরবন্দরটা অবহেলিত, এখানে একটা পৌরসভার প্রয়োজন, অত্যন্ত প্রয়োজন, অত পৌরসভা নাই, অথচ পুরানা একটা এখানে উপজেলা, এবং এটা ধরতে গেলে একটা শিক্ষা নগরী। আর সবচেয়ে এখানকার সমস্যা হলো যুব শ্রেণীরা মানে বেকার, অসহায়, তারা মাদকের সঙ্গে জড়িত, বিভিন্ন নেশার সঙ্গে জড়িত। তাদের যদি আমরা কর্মসংস্থান করতে পারি তাহলে এই জিনিসটা আমরা ট্যাকেল করতে পারবো।
সেক্ষেত্রে কি এই আসনের সাধারণ মানুষ আপনাকে ব্যক্তি হিসেবে বেছে নেবে না দলের প্রতীক হিসেবে বেছে নেবে?
আমি বিশ্বাস করি দুইটা দিয়ে। জামাত ইসলামীকেও ভালোবাসে এখানকার মানুষ। আমি যেহেতু এখানে 10 বছর উপজেলা চেয়ারম্যান ছিলাম, একটা বিশেষ পিরিয়ডে, আওয়ামী লীগের পিরিয়ডে কোনো দুর্নীতির সঙ্গে জড়িত দেখাতে পারেনি। এই জন্য আমার স্বাভাবিকভাবে এখানকার জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাই আমাকে ভালোবাসে, স্নেহ করে, মায়া করে, শ্রদ্ধা করে এবং দলীয়ভাবে আমাকে ভালোবাসে। এই জন্য আমি প্রায় 20 বছর এখানকার জেলা আমির ছিলাম। এই জন্য এখানকার মানুষ আমাকে চয়েস করেছে।
সেক্ষেত্রে বিএনপি রয়েছে আর অন্যান্য রাজনৈতিক দল রয়েছে, তাদের সঙ্গে আসলে কতটা ভোট যুদ্ধ হবে বা কতটা চ্যালেঞ্জ হতে পারে বলে মনে করছেন?
চ্যালেঞ্জ তো ছোটটাও চ্যালেঞ্জ, আমি ছোটটাকে চ্যালেঞ্জ মনে করি। এটা ওভারকাম করার জন্য আমরা যেভাবে যে প্রসেসে আগিয়েছি, আমাদের সততা, নিষ্ঠা, যোগ্যতা দিয়ে, তাতে মানুষ আমাদের দিকে এগিয়ে এসেছে।
আরেকটা প্রশ্ন রাখতে চাই যে নারী স্বাধীনতা নিয়ে একটা কৌতূহল থাকে, ধোঁয়াশার মধ্যে থাকে যে জামাত এই আসনটিতে গেলে বা জামাত ক্ষমতায় গেলে নারীদের স্বাধীনতা ক্ষুণ্ণ হবে, বিষয়টাকে আসলে কিভাবে দেখছেন আপনি?
না, এটা সত্য নয়। নারীর স্বাধীনতা বলতে যা বোঝায় এটা পুরোপুরি তারা পাবে এবং তারা নিজ নিজ কর্মক্ষেত্রে তারা সেখানে নিরাপত্তার সাথে তারা কাজ করতে পারবে। কেউ ইভটিজিংয়ের শিকার হবে না। নারীরা তাদের মর্যাদা নিয়ে তাদের উন্নয়নের কাজে অংশগ্রহণ করবে, কারণ এদেশের মানুষ অর্ধেক পুরুষ অর্ধেক নারী।
অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে এতক্ষণ যুক্ত ছিলেন। পরবর্তীতে থাকছে রাত ৯টায় ভিন্ন কোনো রাজনৈতিক দলের তৃণমূল পর্যায়ের নেতাকর্মীরা কি ভাবছেন আগামী নির্বাচনকে কেন্দ্র করে সেসব বিষয়। সঙ্গে থাকুন CSRM DBC election এক্সপ্রেসের।
বাগেরহাটে ৪টি আসন বহালের দাবিতে আগামী বুধ ও বৃহস্পতিবার টানা ৪৮ ঘন্টা সর্বাত্মক হরতালের ডাক দিয়েছে সর্বদলীয় সম্মিলিত কমিটি। দুপুরে কমিটির উদ্যোগে বিক্ষোভ মিছিল ও সমাবেশ থেকে হরতালের ঘোষণা দেওয়া হয়। এর আগে বাগেরহাট খুলনা মহাসড়কের দশানী ট্রাফিক মোড় থেকে মিছিল বের হয়ে বিভিন্ন সড়ক ঘুরে জেলা প্রশাসক কার্যালয়ের সামনে যায়। সেখানে পথসভায় বক্তারা বলেন, বাগেরহাটের একটি আসন কমিয়ে নির্বাচন কমিশন জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতি বৃদ্ধাঙ্গুলি দেখিয়েছে। আরও বলেন, আসন পুনর্বিন্যাসের এই প্রক্রিয়া নির্বাচন সীমানা নির্ধারণী আইনের ৬ ধারা পরিপন্থী। প্রয়োজনে উচ্চ আদালতে যাওয়ার কথা জানান আন্দোলনকারীরা। সংসারে পুরুষের তুলনায় নারীরা ৭ গুণেরও বেশি কাজ করে, যার জন্য কোনো পারিশ্রমিক পান না। পরিসংখ্যান ব্যুরো জরিপ প্রকাশ করে বলছে, নারী পরিবারের জন্য গৃহস্থালী ও যত্নমূলক যে কাজ করেন তার আর্থিক মূল্য বছরে ৫.৭৫ লাখ কোটি টাকারও বেশি। নারী রান্নার জন্য সংসারে যে শ্রম ও সময় ব্যয় করেন তার আর্থিক মূল্য প্রায় ২.৫ লাখ কোটি টাকা। রাজধানী আগারগাঁওয়ে বিবিএস ভবনে বাংলাদেশে অবৈতনিক কাজের স্বীকৃতি নিয়ে ইউএন ইউমেনের সহযোগিতায় পরিসংখ্যান ব্যুরো জরিপ প্রকাশ করে। বাংলাদেশ সহ ৩৬টি দেশে এই ধরনের জরিপ প্রকাশ করা হয়েছে। অবৈতনিক কাজের এই হিসাব জিডিপিতে সংযুক্ত করা হবে জাতিসংঘের অনুমোদন সাপেক্ষে। জরিপ প্রকাশ অনুষ্ঠানে মহিলা ও শিশু বিষয়ক উপদেষ্টা বলেন, যে কাজটা ছোট মনে করা হয় সেটা নারীর কাজ ভাবা হয়।
সামাজিক মূল্যবোধে কাজগুলো এক ধরনের অলিখিত বিভাজনের মধ্যে আছে। সেই বিভাজনের ভেতরে ডোমেস্টিক ওয়ার্ক কাজটা ফেলে দেওয়া হয়েছে মেয়েদের উপরে এবং বাইরের কাজটা ফেলে রাখা হয়েছে ছেলেদের জন্য।
ডিবিসি সংবাদে এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv আর ভিজিট করুন ডিবিসির ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গেই থাকুন।